আর এরাই হচ্ছে নরেন্দ্র মোদীর শিষ্য, নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীদের শিষ্য। এদের বাংলা থেকে মারতে মারতে তাড়াতে হবে। বাড়াও শালারা, বাংলায় এসব চলবে না। KartikMaharaj দুশ্চরিত্র, অসহায় মহিলাদের একের পর এক রেপ করেছেন, বহুজনকে তিনি রেপ করেছেন, কিন্তু এই মহিলাটি দীর্ঘদিন ধরে রেপ করেছে, আর অত্যাচার সহ্য করতে না পেরে উনি সবটা বলে দিয়েছেন। আমার দেশের নরেন্দ্র মোদী, অমিত শাহ ভদ্রতা মানে না, এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শয়তান। তিনজন পৃথিবীর মধ্যে শয়তান, একটা ওই নেতানিয়াহু ইসরায়েলের, আর একটা হচ্ছে আপনার ট্রাম্প, আর একটা নরেন্দ্র মোদী। এই তিনজনা পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে, পৃথিবীর মানবতা, মনুষ্যত্ব, বিবেক সব ধ্বংস করে দিচ্ছে। বিজেপির বড় নেতা হলো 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 কি যেন আমাদের ওই এখন যেটা পেয়েছে বিখ্যাত লোকেরা পায় পদ্মশ্রী, পদ্মের মধ্যে যে এত গুয়ের গন্ধ সেটা তো মানুষ এখন বুঝতে পারছে। তো উনি লম্পট দুশ্চরিত্র, এই জন্যে এখন গোবরখোর মুতখোররা বলবে এগুলো মিথ্যা, কিন্তু এটার সঙ্গে জড়িয়ে আছে বেশ 10-15টা মানুষ। মানে কোনো নার্সিংহোমের ডাক্তার যিনি তাকে অ্যাবর্শন করেছে সে বলে দিতে পারবে, নার্সিংহোম আরও স্টাফরা বলে দিতে পারবে, ও যেখানে চাকরি করতো সেইখানকার মানুষরা জেনে গেছিল, এবং হেড দিদিমণি জেনে গেছিল। লুকোনোর কিছু নেই। মানে ব্রহ্মচারীর বেশ ধরে বিধবা এবং ভারতীয়কে এবং বাংলাদেশিকে একত্রিত করে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দিচ্ছে। এতটাই শয়তান, ভয়াবহ। মানবতা ফানবতা এরা বিশ্বাস করেন। এই RSS বিজেপিকে বাংলা থেকে লাথি মারতে মারতে বের করতে হবে, লাথি মারতে মারতে বের করতে হবে। আজকের যে খবর, একটি তথ্য পাওয়া গেছে, একজন মেয়ে মহিলা তিনি বললেন, স্বীকার করলেন যে চাকরি দেওয়ার নাম করে তাকে গ্যাংরেপ, তাকে রেপ করতো দীর্ঘদিন ধরে। তারপরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়, প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে মেয়েটাকে অ্যাবর্শন করতে বলে। তখন মেয়েটি ওই যে আশ্রম যেখানে ছিল, মানে দিদিমণি হিসেবে ছিল, 2500 টাকা মাইনে পেত, সেই আশ্রমের যে সিনিয়র দিদি তার সঙ্গে অ্যাবর্শন করতে যায়। যেহেতু তাকে বলেছে, তাই KartikMaharaj তাকে লাথি মেরে দূর করে দিয়েছে। প্র্যাকটিক্যালি
আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি যারা পরিযায়ী শ্রমিক আছে ভিন রাজ্যেতে তাদের ধরে পুশব্যাক করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, যদি আমরা এই তথ্যগুলো বোঝার চেষ্টা করি তাহলে হচ্ছে আসামে আমরা যেটা দেখলাম সেটা আমার বাঙালি পরিযায়ী, শুধু বাঙালি পরিযায়ী বললে হবে না, যারা ভারতীয়, মানে যাদের যুগ যুগ ধরে এই ভারতবর্ষে বাস করছে, এরকম বহু পরিবারকে, বহু লোককে আসামে গ্রেপ্তার করে নানা রকমভাবে টর্চার করে, মেয়েদের ক্ষেত্রে কী ধরনের টর্চার হতে পারে আপনারা জানেন, তারা রাতের অন্ধকারে ভারত ছেড়ে বিএসএফকে দিয়ে বাংলাদেশের যে নোম্যান্স ল্যান্ডে ফেলে দিচ্ছে। এবার নোম্যান্স ল্যান্ডে ফেলে দেওয়ার পরে ওখানকার মানুষ তাদের হাতে পড়ছে এবং কেউ বাঁচছে কেউ বাঁচছে না বা ইত্যাদি একটা ঘটনা। এবার গল্পটা হচ্ছে, যেহেতু আসামে ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি সরকার, তাই সেখানে বলার কেউ নেই। কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু বিজেপি সরকার নয়, গতকাল সকালবেলায় আমার কাছে খবর এসেছিল, ছত্তিশগড় থেকে খবর এসেছিল, আমারই এক ঘনিষ্ঠ মিলন মণ্ডল, আশরাফুল মিলন, ওর বাড়ি দেগঙ্গা। এই দেগঙ্গার একটি ছেলে, যে ছেলেটি ছত্তিশগড়ে কাজে গেছিল, ছত্তিশগড়ে কাজে যাওয়ার পর তার সঙ্গে মোট 11 জনকে পুলিশ গ্রেপ্তার করে। তার মধ্যে 9 জন আমি জানতাম। এই যে 11 জনকে গ্রেপ্তার করে, তাদের মধ্যে বেশিটা মুসলমান, হিন্দু কয়েকজন আছে, উত্তর 24 পরগনা এবং মেদিনীপুরের ছেলে। এরা ভারতের নাগরিক, এদের কাছে 1948 সালের আগের দলিল আছে, এদের voter card, Aadhaar card, PAN card, দলিল সব আছে, 1952-র ভোটার তালিকায় নাম। অথচ দেখুন 5-7 দিন, 4-5 দিন ধরে ওদের উপর নানা রকম টর্চার করেছে উত্তর ছত্তিশগড়ের পুলিশ, টর্চার করেছে, তাদেরকে জোর করে লিখিয়ে নিচ্ছে যে তারা বাংলাদেশি ইত্যাদি। বলার পর গতকালকে সে যখন আমাকে খবর দিল, ফোন করলো ভয়ে ভয়ে, তাদেরকে পুশব্যাক করার প্রস্তুতি নিচ্ছে। এবং তখন সে আমাকে বললো পুলিশ চলে এসছে, পুলিশ চলে এসছে, এখনই ফোন কেড়ে নেবে। তো সে আমাকে কিছু ডিটেলস বললো, তাদের নাম এবং ঠিকানা, যে থানায় ছত্তিশগড়ে তাদেরকে ধরেছে এবং যেখানে নিয়ে যাচ্ছে সেটা আমাকে বলার পরই আমি দামাল বাংলার পক্ষ থেকে কিছুটা ফেসবুকে দিলাম এবং মানুষকে জানালাম। আর সবচেয়ে বড় কথা হলো, সামিরুল ইসলামকে জানালাম যে সামিরুল ইসলাম পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি করে এবং পরিযায়ী শ্রমিক এই যে দপ্তরের সে চেয়ারম্যান এবং সে একজন এমপি, রাজ্যসভার সাংসদ। সামিরুল আমার কথা শুনে বলল, মানিকদা তাড়াতাড়ি ওর ঠিক কোথায় কোন জেলে আছে, সেটা কোন থানায় আছে জানাও। আমি সামিরুলকে জানালাম। জানানোর পরে আধ ঘন্টা পর নাকি 1 ঘন্টা পর সামিরুল আমাকে লিখে জানালো যে কোনো থানা স্বীকার করছে না, মানে ওখানে যেখানে খবর নিয়েছে ছত্তিশগড়ে তারা স্বীকার করছে না। এরপর লাগাতার সামিরুল চেষ্টা করে যে ভারতীয় বা বাঙালি এই মানুষগুলোকে উদ্ধার করার জন্য। তার কারণ হলো আজকেই কালকেই যদি তাদের পুশব্যাক করে, তার মানে বাংলাদেশের নো ম্যানস ল্যান্ডে ফেলবে, প্রচুর মারবে ইত্যাদি বিভিন্ন ঘটনা। কিন্তু অত্যন্ত আনন্দের কথা, কালকে সন্ধেবেলায় রাত্রের দিকে এই ছেলেটি ফোন করলো যে আমাদের ছেড়ে দিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার থেকে তাড়াতাড়ি ওখানকার সরকারের সঙ্গে যোগাযোগ করেছে, যোগাযোগ করে বলেছে এরা ভারতীয়, এদের সব কাগজপত্র আছে, এবার এদের যদি এইভাবে পুশব্যাক করা হয় তাহলে একটা বড় ঘটনা ঘটে যাবে। এইভাবে ভারতীয়দের বেআইনিভাবে পুশব্যাক করা আইন বিরুদ্ধ, এবং বাস্তবিক পুশব্যাক আইন উঠে গেছে 2013 সালে। এখন যে আইনটা আছে সেটা হলো ডিপোর্টেশন, অর্থাৎ মামলা মোকদ্দমার পরে প্রমাণ করা যে ওই ব্যক্তি বাংলাদেশের, তাহলে বাংলাদেশের কোথায় বাড়ি সেটা জানলে তাকে প্রত্যর্পণ করা, অর্থাৎ বাংলাদেশের সরকারের কাছে তার বিজিবি যে বর্ডার সিকিউরিটি তাকে হ্যান্ডওভার করে দেওয়াটা, এটা হলো একটা ভদ্রস্থ নিয়ম। কিন্তু আমার দেশের নরেন্দ্র মোদী, অমিত শাহ ভদ্রতা মানে না। এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শয়তান। তিনজন পৃথিবীর মধ্যে শয়তান, একটা ওই নেতানিয়াহু ইসরায়েলের, আর একটা হচ্ছে আপনার ট্রাম্প, আর একটা নরেন্দ্র মোদী। এই তিনজনা পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে, পৃথিবীর মানবতা, মনুষ্যত্ব, বিবেক সব ধ্বংস করে দিচ্ছে। ফলে অত্যন্ত ভালো খবর আজকে, যেহেতু রাজ্যে তৃণমূল সরকার ছিল বা আমাদের সকলের সরকার ছিল, তবে কি এই প্রাণগুলো বাঁচলো?
ভারত সরকার যদি মানবিক না হবে মানুষকে পুশব্যাক করবে, তারা তো বলেছিল নাগরিকত্ব দেবো, অথচ নাগরিক দিচ্ছে না, বাংলাদেশে পুশব্যাক করছে।
এইসব নাগরিকত্ব দেবো ফোবো ওগুলো ধরার একটা টেকনিক।
আচ্ছা।
এবং শুধু তাই নয়, এই যে ওয়াকআপ আইনটা করেছে, ওয়াকআপ আইনের মধ্যে দিয়ে মুসলমানদের হিন্দুকরণের কাজ চলছে এবং আসামে বহু মানুষকে হিন্দু করা হচ্ছে, এমনকি বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটি মেয়ে, সে বলছে আমি মুসলমান ছিলাম হিন্দু হয়েছি। আবার দেখাচ্ছে মন্দিরের সামনে যাগযজ্ঞ হচ্ছে, সব মুসলিমরা বসে আছে, লাল পেরে শাড়ি পরে, সিঁদুরের টিপ পরে, এরকম মুসলিম হিন্দুকরণ চলছে। একদিকে নাগরিকত্ব দেওয়ার নাম করে হিন্দু উদ্বাস্তুদের কৃতদাস বানানো হচ্ছে, আর আপাতত কিছু ভারতীয়কে এবং বাংলাদেশিকে একত্রিত করে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দিচ্ছে। এতটাই শয়তান, মানে ভয়াবহ, মানে মানবতা ফানবতা এরা বিশ্বাস করেন। এই আরএসএস বিজেপিকে বাংলা থেকে লাথি মারতে মারতে বের করতে হবে, লাথি মারতে মারতে বের করতে হবে। আজকের যে খবর, এই যে KartikMaharaj ব্রহ্মচারী, মহারাজরা তো আর বিয়ে থা করে না, তো আমাদের দামাল বাংলার কয়েকজন গিয়েছিল আজকে, রাজু ঘোষ এবং দীপক ব্যাপারী, তারা মুর্শিদাবাদ চলে গিয়ে একদম ফুটুরডুম করে দিয়েছে। কারণ এই কার্তিক মহারাজের যে ঘটনা, উনি লম্পট, কার্তিক মহারাজ দুশ্চরিত্র, উনি নৃশংস, উনি সাম্প্রদায়িক এবং ভয়াবহ বদমাইশ। একটি তথ্য পাওয়া গেছে, একজন মেয়ে মহিলা তিনি বললেন, স্বীকার করলেন যে চাকরি দেওয়ার নাম করে তাকে গ্যাংরেপ, তাকে রেপ করতো দীর্ঘদিন ধরে। তারপরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে মেয়েটাকে অ্যাবর্শন করতে বলে। তখন মেয়েটি ওই যে আশ্রম যেখানে ছিল, মানে দিদিমণি হিসেবে ছিল, 2500 টাকা মাইনে পেত, সেই আশ্রমের যে সিনিয়র দিদি তার সঙ্গে অ্যাবর্শন করতে যায়। যেহেতু তাকে বলেছে, তাই KartikMaharaj তাকে লাথি মেরে দূর করে দিয়েছে। প্র্যাকটিক্যালি লাথি মারেনি, তাকে সরিয়ে দিয়েছে।
কার্তিক মহারাজ তো কেন্দ্র সরকারের কি পুরস্কার পেল?
বিজেপির বড় নেতা হলো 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 কি যেন আমাদের ওই এখন যেটা পেয়েছে বিখ্যাত লোকেরা পায়, পদ্মশ্রী। পদ্মের মধ্যে যে এত গুয়ের গন্ধ সেটা তো মানুষ এখন বুঝতে পারছে। তো উনি লম্পট দুশ্চরিত্র, এই জন্যে বং নিউজ লাইভ এবং আমাদের মুর্শিদাবাদ টুডে, এরা ওই মেয়েটির ডিটেলসটা দেখিয়ে দিয়েছে। মেয়েটা অন্যদিকে মুখ করে বলেছে। এখন ঘটনা যখন এখন গোবরখোর মুতখোররা বলবে এগুলো মিথ্যা, কিন্তু এটার সঙ্গে জড়িয়ে আছে বেশ 10-15টা মানুষ। মানে কোনো নার্সিংহোমের ডাক্তার যিনি তাকে অ্যাবর্শন করেছে সে বলে দিতে পারবে, নার্সিংহোম আরও স্টাফরা বলে দিতে পারবে, ও যেখানে চাকরি করতো সেইখানকার মানুষরা জেনে গেছিল এবং হেড দিদিমণি জেনে গেছিল। লুকোনোর কিছু নেই। মানে ব্রহ্মচারীর বেশ ধরে বিধবা এবং অসহায় মহিলাদের একের পর এক রেপ করেছেন, বহুজনকে তিনি রেপ করেছেন। কিন্তু এই মহিলাটি দীর্ঘদিন ধরে রেপ করেছে, আর অত্যাচার সহ্য করতে না পেরে উনি সবটা বলে দিয়েছেন। আর এরাই হচ্ছে নরেন্দ্র মোদীর শিষ্য, নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীদের শিষ্য। এদের বাংলা থেকে মারতে মারতে তাড়াতে হবে। বাড়াও সালারা, বাংলায় এসব চলবে না, বাংলা থেকে বিজেপি হাঁটাও, বাঙালিদের জয় হতে হবে। কারণ এই ভয়ানক শক্তি বাঙালিকে শেষ করতে চেয়েছে, এটা আমরা মানব না।